Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আচ্ছা, ধরুন আপনার ছাদ বাগানে আম গাছে কচি পাতা এসছে, আর সেই কচি পাতা দেখে আপনি আনন্দে আতখানা হয়ে উঠেছেন, আনন্দে আত্মহারা হয়ে উঠেছেন। কিন্তু কোনো একদিন এসে দেখলেন আপনার ছাদ বাগানে গাছের পাতাতে এই ধরনের ছোপ ছোপ কালো কালো দাগে ভর্তি হয়ে গেছে। নিমেষেই আপনার মনটা কিন্তু বিষাদগ্রস্ত হয়ে গেল। আপনি ভাবছেন যে কি এমন হলো আপনার ছাদ বাগানে, কিভাবে আপনি এর প্রতিকার খুঁজবেন সেটা নিয়ে অবশ্যই অবশ্যই ভাবছেন। চিন্তা নেই, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই আম গাছের কচি পাতা নিয়ে যে সমস্ত তথ্য দেওয়া হবে আপনার ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে কিন্তু Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আম গাছের সারা বছর বৃদ্ধি কিন্তু দেখতে পাওয়া যায় না। বছরের একটি নির্দিষ্ট সময়ে বা বছরের একটা নির্দিষ্ট মাসে কিন্তু আম গাছের বৃদ্ধি দেখা যায়। তাই কিন্তু সেই বৃদ্ধির সময় গাছ কিন্তু স্তিমিত হয়ে গেলে, গাছ বাধাপ্রাপ্ত হলে আম গাছের গ্রোথ স্তিমিত হয়ে যায়। তবে সমস্যা হয় আম গাছে যখন কচি পাতা আসে, সেই কচি পাতার উপরে মারাত্মকভাবে কিছু সমস্যা দেখা যায়। প্রথম যে সমস্যা হলো সেই সমস্যা হলো কচি পাতাগুলো দেখুন গুলতির মতো বেঁকে যায়। কচি পাতাগুলো কিন্তু দুমড়ে মুচড়ে কুচকে কিন্তু এক মারাত্মক একটা বাজে অবস্থা হয়ে যায়। এই সমস্যাগুলো কেন হয়? প্রথমেই বলি, আম গাছের যে দাগগুলো দেখতে পাচ্ছেন এই দাগগুলোকে বলা হয় ব্লাইট। এই ব্লাইট রোগে আক্রান্ত গাছগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিচর্যা করতে হয়। বিশেষ করে কচি পাতার উপরে, আগন্তুক পাতার উপরে কিন্তু এই ব্লাইট রোগের প্রভাব দেখা যায়। কি এই ব্লাইট রোগ? ব্লাইট রোগ সাধারণত ফাঙ্গাসের আক্রমণের জন্য, এক ধরনের ছোট ছোট ছত্রাকের আক্রমণের জন্য এবং সূর্যের প্রখর তাপ কিন্তু জন্য এই দুটি সমস্যা দেখা যায়। মূলত এর উপরে প্রভাব বিস্তার করে বেশি কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাস। এই ফাঙ্গাসের আক্রমণকে প্রতিহত করার জন্য কড়া হাতে বা সিদ্ধ হাতে কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে। কারণ কচি পাতা দেখুন, এই কচি পাতা যে দুমড়ে মুচড়ে যাচ্ছে এর কিন্তু অনেক কারণ থাকতে পারে। প্রথমেই আমি ব্লাইট রোগের আক্রান্ত অবস্থা এবং আক্রান্তর কারণ, প্রতিরোধ সম্পর্কে আলোচনা করে নিই। ব্লাইট প্রথমেই বলেছি ছত্রাক এবং ছত্রাক এবং সূর্যের আলোর যে সমন্বয়ে একটা পরিস্থিতি তৈরি হয়, তার জন্য গাছের কচি পাতার উপরে ছোপ ছোপ কালো কালো দাগ দেখা যায়। এই দাগ কিন্তু সহজেই যায় না, এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে পরিচর্যা করতে হয়। কি পরিচর্যা করতে হবে? এক্ষেত্রে এই আম গাছের পাতার উপরে ভালো ভালো গ্রুপের বা ভালো কম্পোজিশনের কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। এক্ষেত্রে কম্পোজিশান বলতে আপনাকে যেটা দিতে হবে সেটা হলো অবশ্যই অবশ্যই অ্যামিস্টার টপ প্রয়োগ করতে পারেন বা আপনি ব্লাইটক্স প্রয়োগ করতে পারেন। এর সঙ্গে একটা ভালো কিন্তু অবশ্যই অবশ্যই ব্যাকটেরিয়া নাশক যেমন স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস আপনাকে প্রয়োগ করতে হবে। কারণ এই যে সমস্যাগুলো যদি আরও বেশি না হয়ে ওঠে তার জন্য ব্যাকটেরিয়া নাশকের প্রয়োগ কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই ব্লাইটক্স পেয়ে যাবেন। এছাড়াও অ্যামিস্টার টপ আপনারা কম্পোজিশনটা জেনে নিয়ে সেই অ্যামিস্টার টপটা আনবেন। এটি কিন্তু প্রতি লিটার জলে 3 গ্রাম হারে দেবেন, দিয়ে কিন্তু গাছে স্প্রে করবেন। এবং যে অবশ্যই ব্যাকটেরিয়া নাশকের কথা বললাম, সেই ব্যাকটেরিয়া নাশকগুলো প্রতি লিটার জলেও কিন্তু 2 থেকে 3 গ্রাম দিয়ে এই ধরনের আক্রান্ত পাতার উপরে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। এবার আসি কচি পাতা এইভাবে যে দুমড়ে মুচড়ে কুচকে যাচ্ছে, এরও কিন্তু দুটি কারণ আছে। এক কারণ হচ্ছে গাছের পাতাতে এক ধরনের পতঙ্গ, যারা কচি পাতা খেতে কিন্তু যাদের কাছে অমৃত বলে মনে হয়, তাদের আক্রমণ। দ্বিতীয় হলো গাছে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটের অভাব। কচি পাতাতে কিন্তু প্রচুর পরিমাণ কীটপতঙ্গের আক্রমণ ঘটে, কারণ পতঙ্গরা কচি পাতা খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। তাই সেই সুযোগে কচি পাতার পিছন দিকে বসে বা গাছের পাতার উপরে বসে এর রসগুলো চুষে খায়, শুষে খায়, যার জন্য পাতাগুলো দুমড়ে যায়, কুঁচকে যায় এবং যার জন্য পাতাগুলো বিকৃতি অবস্থা হয়ে যায়। তবে এই দুমড়ে কুচড়ে বিকৃতি অবস্থা হবার আগে যদি আপনি পরিচর্যা করেন বা করতেন তাহলে এমন অবস্থা হতো না। কি পরিচর্যা করতে হবে? এর জন্য অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক একত্রে কিন্তু প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে কি কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? আপনি অবশ্যই ভালো মানের ফাঙ্গিসাইড, এক্ষেত্রে ব্লাইটক্স এবং অ্যামিস্টার টপ প্রয়োগ করবেন। শুধুমাত্র ব্লাইটক্স এবং অ্যামিস্টার টপই প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যাবে। বাকি যেসব ফাঙ্গিসাইডগুলো আছে প্রয়োগ করতে পারেন, তবে আমার মনে হয় না সেই সমস্ত ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন। এ তো গেল ফাঙ্গিসাইড বা ফাঙ্গাসের আক্রমণের কারণের জন্য। এছাড়াও কিন্তু যে কীটনাশক প্রয়োগ করতে পারেন সেগুলো হলো ডাইমাটের 30% composition, imida group composition, cypermethrin composition, এই ধরনের কম্পোজিশনগুলো আপনারা প্রয়োগ করবেন। বাংলাদেশি বন্ধুরা সবিক্রান 425 EC বা নাইট্রো কম্পোজিশনের যে কীটনাশকগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন।
এবারে এই যে কীটনাশকগুলোর নামগুলো বললাম, সেই কীটনাশকগুলো কতদিন হারে বা কত মাত্রা হারে প্রয়োগ করবেন। এই যে কীটনাশকগুলোর কথা বললাম, এই কীটনাশকগুলো সপ্তাহে একদিন হারে প্রতি লিটার জলে 2 থেকে 3 মিলিগ্রাম বা 2 থেকে 3 গ্রাম হারে অবশ্যই অবশ্যই ভালো করে মিশিয়ে নিয়ে অবশ্যই কিন্তু সকালের দিকে, ফার্স্ট সকালের দিকে স্প্রে করবেন। তাহলে এর উপরে থাকা পতঙ্গরা, এর উপরে থাকা বিভিন্ন ধরনের চোষক পোকা, শোষক পোকারা আক্রান্ত হয়ে যাবে। সবচেয়ে বেশি ভালো হয় সন্ধ্যার সময় যদি গাছের কচি পাতার উপরে স্প্রে করেন সেটা, কারণ কচি পাতারা মূলত রাত্রেবেলার দিকে আসে। তাই সবসময় চেষ্টা করবেন এই কচি পাতার আক্রান্ত দশা থেকে মুক্তি দেওয়ার জন্য অবশ্যই গাছের সন্ধ্যার দিকে স্প্রে করবেন, এতে ভালো ফলাফল পাওয়া যাবে। দ্বিতীয় যে কারণের জন্য এটা হতে পারে সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেটের অভাব। ম্যাগনেসিয়ামের অভাবে গাছের কচি পাতা দুমড়ে যায়, কুঁচকে যায়, গাছের কচি পাতা বিকৃতি অবস্থা হয়ে যায়। তাই কচি পাতা যাতে বিকৃতি অবস্থা না হয়ে যায় তার জন্য গাছে কচি পাতা অর্থাৎ আগন্তুক কচি পাতার উপরে খুব অল্প মাত্রা হারেও কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে আমরা বাজারে এপিসম সল্ট নামে চিনি, সেই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট কিন্তু প্রয়োগ করতে হবে। এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট কোথায় পাওয়া যায়? অবশ্যই অবশ্যই কীটনাশক বা সারের দোকানে পাবেন, অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম হারে নিয়ে এটি প্রয়োগ করবেন। এই ম্যাগনেসিয়াম সালফেট এবং এপিসম সল্ট অনেকটা চিনির সঙ্গে সাদৃশ্য আছে, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট বলুন আর এপিসম সল্ট বলুন, চিনির সঙ্গে অনেক সাদৃশ্য পাবেন। তাই অনেকে আবার চিনি ভেবে কিন্তু এটা চিনি নিয়ে স্প্রে করবেন না, কারণ এপিসম সল্ট কিন্তু অবশ্যই অবশ্যই গাছের একটা উপাদান, এটি কিন্তু গাছের জন্য প্রয়োজনীয়। তাই এটি অবশ্যই করবেন। সঙ্গে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের সমন্বয়ে অবশ্যই অবশ্যই গাছে প্রয়োগ করবেন। দেখবেন কচি পাতাকে যদি আপনি বিভিন্ন ধরনের আক্রান্ত হওয়া থেকে আটকাতে পারেন, আপনার ছাদ বাগানে গাছের বৃদ্ধি কিন্তু কেউ আটকাতে পারবে না। তাই সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, গাছের কচি পাতায় আক্রান্ত হওয়া থেকে গাছকে রক্ষা করুন, ফলাফল পাবেন আপনি হাতে নাতে। এইভাবে গাছের গ্রোথ বন্ধ হতে দেবেন না। গাছের গ্রোথ যাতে বন্ধ না হয় তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ব্যবস্থাপনা করতে হবে। এইভাবে কিন্তু ছাদ বাগানে প্রত্যেকটি ছোট থেকে বড়, মাঝারি থেকে বড় প্রত্যেকটি গাছগুলোকে দেখভাল করুন, পরিচর্যা করুন, সার প্রয়োগ ফাঙ্গিসাইড করার মাধ্যমে গাছগুলোকে সুস্থ স্বাভাবিকভাবে বড় হতে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ছাদ বাগানে যে সমস্ত আক্রান্তের কথা বললাম, ব্লাইটের আক্রান্ত থেকে শুরু করে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি, এই সমস্ত আক্রান্ত দশা থেকে গাছকে মুক্ত রাখার জন্য আমার দেওয়া তথ্য, আমার দেওয়া পরিচর্যা করতে থাকুন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনি উপকৃত হবেন। ধন্যবাদ।